ছেলের বউয়ের জন্মদিনে মন খারাপ চলচ্চিত্র অভিনেতা ওমর সানীর। চিত্রনায়িকা মৌসুমী ও ওমর সানীর একমাত্র ছেলে Fardeen এহসান Shadhin কে বিয়ে দিয়েছেন, একথা সবারই জানা। তার পুত্রবধূর নাম সাদিয়া রহমান আয়শা। আয়শার জন্মদিনে মন খারাপ ওমর সানীর। আর এ নিয়ে নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ওমর সানী। ফেসবুক অ্যাকাউন্টে পরিবারের সদস্য ও ছেলের বউয়ের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করেছেন। আর এ ছবির ক্যাপশনে তার পুত্রবধূর উদ্দেশ্যে ওমর সানী লিখেছেন, আয়শা এহসান, মা তোমার জন্মদিন আজ। দুর্ভাগ্য তোমার বিয়ের আগের থেকে এখনও অবধি করোনা ভাইরাসের কারণে পুরো দেশ চিন্তিত, কোনো অনুষ্ঠান করতে পারলাম না, কিন্তু মনের ভালোবাসার গভীরতা স্পর্শ করে আমাদের দুই পরিবারকে। বেঁচে থাকলে অনেক অনুষ্ঠান হবে। ভালো থাকুক দেশ, ভালো থাকুক মানুষ, আমাদের পরিবার। শুভ জন্মদিন মা। গত ২৬শে মার্চ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে রাজধানীর একটি কনভেনশন সেন্টারে ফারদিনের শুভ কাজ সম্পন্ন হয়। Shadhin ও সাদিয়ার বন্ধুত্ব থেকে ভালো লাগা তৈরি হয়। পরে পারিবারিকভাবে দুজনের বিয়ের আয়োজন করা হয়। বিয়ের পর ফেসবুকে স্ত্রীর সঙ্গে ছবি শেয়ার করেছেন Fardeen এহসান Shadhin. এরপরই নববধূর ছবি ভাইরাল হয়ে যায়। যুক্তরাষ্ট্রের চলচ্চিত্র বিষয়ে পড়াশোনা শেষে ফারদিন পরিচালনায় নাম লেখান। ডেস্টিনেশন নামে একটি টেলিফিল্ম নির্মাণ করেছেন। এতে অভিনয় করেছেন ওমর সানী। এছাড়া বেশ কটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন তিনি। পাশাপাশি রাজধানী উত্তরায় একটি রেস্তোরাঁ পরিচালনা করছেন ফারদিন। ১৯৯৫ সালের ৪ মার্চ বিয়ে করেন ঢালিউডের জনপ্রিয় দম্পতি মৌসুমী ও ওমর সানী। এরপর ২৫ বছর ধরে একসাথে আছেন। তাদের সংসারে রয়েছে এক মেয়ে ও এক ছেলে। সেই সংসারেই যোগ হয়েছে পুত্রবধূ আয়েশা।